কলকাতার প্রিন্সেপ ঘাটে পশ্চিমবঙ্গ সংস্কার ভারতীয় সাংস্কৃতিক সহযোগিতায় আগামী ২০শে জানুয়ারি শুরু হচ্ছে বঙ্গ সঙ্গীত উৎসব। আজ প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান Cultural and Literary Forum of বেঙ্গলের সভাপতি জিতেন্দ্র তিওয়ারি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই উৎসব সংক্রান্ত সম্মেলনে উপস্থিত ছিলেন ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, নীলাঞ্জন রায়, অসীম সরকার প্রমুখ। বঙ্গশিল্পীদের নিয়ে শাসক দলের স্বজনপোষণ ও রাজনৈতিক মেরুকরণের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ বলা যায় এই বঙ্গ সঙ্গীত উৎসব, জানালেন অসীম সরকার। সম্মেলনে অনুষ্ঠানে তথ্য সমৃদ্ধ দুটি ব্যানার উন্মোচিত হয়।
সরকার আমরা দেখতে পেয়েছি যে তারা ঠিক তাদের তল্পি বাহক যারা, তাদের কথা যারা বলে এবং শিল্পী কার্ড যাদের দিয়েছে, দেখা যাচ্ছে সেই শিল্পীদের নিয়ে সরকারি প্রোগ্রাম করাচ্ছে। এটা তো একটা জঘন্য ব্যাপার। সরকারি কথা বলার জন্য শিল্পীদের টাকা দিয়ে কিনে নেওয়া হবে, আর সেখানে তাদের উৎসবে জায়গা দেওয়া হবে, যে অযোগ্য তাদেরকেও বিশেষ বিশেষ সম্মানে ভূষিত করা হবে। আজ পর্যন্ত বাংলার যারা লোককবি, চারণ কবি, কোন চারণ কবিকে একটা সম্মান করা হয়নি। বয়োবৃদ্ধ বহু চারণ কবি তারা মৃত্যুবরণ করেছে, তারা গান করেছে কবিগানের মাধ্যমে বিভিন্ন, শুধু ধর্মীয় চেতনা দেয় তা না, সমাজ চেতনা, তারপর নারী জাগরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি।